আমার বাড়ি আইছি আমরা।
হ্যালো সবাইকে, আজকে আমি এসেছি আমার মা আর মামার বাড়িতে। আর এসে দেখছি
আমি আমার পিসির মামার বাড়ি আইছি। এখন খুব গরম পড়েছে, চুলটা দেখুন আমাদের।
মানে কারেন্ট নেই, আমরা অসহ্য হয়ে যাচ্ছি সব বাচ্চা কাচ্চা। তো আমার মাসিরা আমরা সবাই এসেছি, তার জন্য আমরা চলে এসেছি এখন জমিদার মানে ফাঁকা জায়গা এখানে। এই যে আমার মা, আভা,
সূর্যটা দেখো, সূর্যটা দেখো।
আমরা সবাই একটু হাওয়া বইছে না। আর এটা হচ্ছে বাইরের ভিউ, চুপ কর একটু। বাইরের ভিউটা দেখো এত সুন্দর। গ্রামের সব সময় পরিবেশটা খুব সুন্দরই হয়, দেখো দারুণ লাগছে দেখতে। আমরা অনেক রিলস বানিয়েছি, অনেক ফটো তুলেছি। তোমাদের সবার কেমন লাগছে বলো দেখে? আমাদের তো ভীষণ ভালো লাগছে। এই দিদি, আয়।
হ্যালো গাইস,
এটা হচ্ছে আমার মাসির মেয়ে, এটা হচ্ছে আমার মামার ছেলে, এটা হচ্ছে মামার মেয়ে, আমার আভা, আমার মা।
টেঙ্গে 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 টেঙ্গে।
Bye bye.